নমস্কার বন্ধুরা, আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে গিয়ে একটা ক্লে দিয়ে প্রজেক্ট ওয়ার্কের কাজ। একজন স্টুডেন্টের স্কুল থেকে প্রজেক্ট ওয়ার্কটা করতে দিয়েছিল। প্রজেক্ট ওয়ার্কটা শুরু করার আগে আমিও একটা প্লেটের মধ্যে এসব কালারফুল কাগজগুলো মাপে কেটে আঠা দিয়ে ভালো করে চিটিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে এটা বানাতে হতো গিয়ে ডায়েট চার্ট, যে ডায়েট চার্টের মধ্যে বিভিন্ন রকমের খাদ্য সামগ্রী যেগুলো হয় সেগুলো ক্লে দিয়ে বানাতে হবে। তো এখানে প্রথমে আমি ভেজিটেবলসটা বানাচ্ছিলাম। তো যা যা ভেজিটেবলস বানাতে বলা হয়েছিল আমি সেগুলো এখানে বানিয়েছি। এখানে দুটো গাজর বানিয়েছি। আর যেহেতু এগুলো কালারফুল ক্লে, তো তাই কালার করার কোনো ব্যাপার নেই। যে যে কালারের যে ভেজিটেবলসগুলো হয় সেই কালার দিয়ে সেই ভেজিটেবলস বানিয়েছি। এখানে গাজর, বেগুন, তারপর শসা, মূলো আর শেষে আলু বানিয়েছিলাম। আর এই যে টুলস দিয়ে একটু মানে ডিজাইন করে দিয়েছিলাম যাতে একটু দেখতে মনে হয় যে অরিজিনাল টাইপের ভেজিটেবলস। আর তারপর এখানে বানিয়েছি ফ্রুটস। ফ্রুটসের মধ্যেও যেগুলো বলা হয়েছিল করতে সেগুলোই বানিয়েছি। এখানে কলা, তারপর অ্যাপেল, তারপর অরেঞ্জ, আর বানিয়েছিলাম তরমুজ, আর বানিয়েছি আঙুর ফল। তো এইগুলো ধীরে ধীরে বানিয়েছি। যে যে কালারের ক্লেগুলো ছিল সেই কালারের ক্লে দিয়ে এখানে বানিয়ে তারপর টুলস দিয়ে একটু শেপ করে নিয়েছি। তারপর আরও বাকি যে চারটে ঘর ফাঁকা আছে সেই চারটে ঘরে আরও চার রকমের হবে। তো সেগুলোর মধ্যে ছিল গিয়ে ফ্যাটস। তো ফ্যাটসের মধ্যে বানাতে হয়েছিল অলিভ অয়েল। তো অলিভ তো অলিভ অয়েলটাকে দেখাবার জন্য একটা অলিভ অয়েলের জার বানানো হয়েছে এখানে ইয়েলো কালার দিয়ে। আর যেহেতু একটা জার, তো বোঝানোর জন্য মুখের কাছে একটা ব্রাউন কালার দিয়ে ঢাকনা করা হয়েছে। এটা ফ্যাটসে চলে গেল। তারপর ছিল হোল গ্রেনস। হোল গ্রেনসের মধ্যে দানা শস্য থাকবে, সেখানে গম, ধান শীষ, তারপর চাল, বাদাম এগুলো ছিল। আর তারপরে বানিয়েছি প্রোটিনসে। প্রোটিনসে ছিল ডিম, এখানে একটা গোটা ডিম আর অর্ধেকটা ডিম বানিয়েছি, আর মাছ এবং মাংস, এইগুলো প্রোটিনসে বানানো হয়েছে। আর এখানেও তাই যে যে কালারগুলো ছিল সেই কালারের অনুপাতে এখানে প্রোটিনসগুলো বানানো হয়েছে। আর তারপর শেষ বানিয়েছে গিয়ে ডায়েরিস। তো ডায়েরিসে যেসব দুগ্ধ জাতীয় জিনিস পাওয়া যায় সেগুলো বানাতে হয়েছে। এখানে মিল্কের বোতল, পনির, দই, চিজ এগুলো বানিয়েছি। তো আমার এখানে প্রজেক্টটা কমপ্লিট বানানো। তারপর এর মধ্যে এখানে কাগজের চিরকুটের মধ্যে লিখে দিয়েছি কোনটা কী জিনিস, যাতে করে বাচ্চাদের বুঝতে সুবিধা হবে এবং টিচারদেরও দেখাতে সুবিধা হবে। তো আমার এই ক্লে দিয়ে বানানো প্রজেক্ট ওয়ার্কটা কেমন লাগলো, এই ডায়েট চার্টটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।